সম্প্রতি বহুল চর্চিত শ্রী জগন্নাথ কালচারাল সেন্টার কখনো জগন্নাথ মন্দির ভাষণে আবার খেলাই পড়ে সাংস্কৃতিক কেন্দ্র মন্দির দুটোকে সরিয়ে রেখে শ্রী জগন্নাথ ধাম উদ্বোধন এই নানা রঙ্গ আমরা দেখেছি মহাপ্রভু জগন্নাথকে কেন্দ্র করে আজকে আমার সাংবাদিক সম্মেলনে উদ্দেশ্য হচ্ছে আবার তিনি পশ্চিম বাংলার হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটা প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন এই প্যাকেটটা তৈরি হচ্ছে এই প্যাকেটটা তৈরি হচ্ছে এই প্যাকেটটার দাম হচ্ছে কুড়ি টাকা একটা গজা একটা পেড়া পেড়া বা গজা খাওয়ানোতে আমার আপত্তি নেই কুড়ি টাকা বরাদ্দ তো আমার আপত্তি নেই কারণ ওনার তো কোষাগার শূন্য সাত লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন আমার আপত্তিটা একদিকে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বলে যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে কালচারাল সেন্টার এখানে মাপদা আছে পরিমাপ গ্রাম এটা আমাদের তৈরি নয় নবান্ন তৈরি সার্কুলারটা করবেন নাকি পাঠানো হয়েছে সে ডিএমরা নামিয়েছেন এসডিও ভিডিওদের বিডিওদের ভিডিওরা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন ইন ভিউ অব দি সেলিব্রেশন ফর দি রিসেন্ট ইনোগ্রেশন অফ দি জগন্নাথ ধাম কালচারাল কমপ্লেক্স সরকারি মেসেজ তো ভুল লেখা যাবে না কালচারাল কমপ্লেক্স নট টেম্পল ইস ডিসাইডেড দ্যাট টোকেন সুভেনিয়ার্স ফটো অ্যান্ড সুইট সুইটস ব্যাকেটে প্রসাদ উইল বি ডিস্ট্রিবিউটেড টু দি হাউস অফ দি স্টেট ইন অর্ডার টু এনশ স্মুথ রোল আউট অফ দি সেম দিং দশ লাখ হাউস হোল্ড চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ফর ডিস্ট্রিবিউশন হ্যাভ বিকেটেড এটা সব জেলায় হয়েছে নাম্বার মাইনাস লোকাল ফিডব্যাক দ্য উইল কনসিস্ট ফর এ বক্স উইচ উইল কন্টেন এ টেম্পল ফটো টু সুইটস এবং এই সুইটসে এটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি তাতে দুয়ারে রেশনের মাধ্যমে দিতে বলেছেন ফান্ড উইল বি প্রোভাইডেড সুইটস প্রডিউসার মাইট নিড অ্যাডভান্স প্লিজ প্ল্যান ফর ইট লোকাল মিষ্টি দোকানে করতে বলা হয়েছে লোকাল মিষ্টি দোকানে হচ্ছে দীঘা থেকে বাড়ি আসছে না না লোকাল মিষ্টি দোকানে এই যে সার্কুলার আমি আরো অনেকগুলো সার্কুলার দিয়েছি ওদের মধ্যে তো স্পেসিফিকেশন বলেছে সুইট পেডা বাংলাতেই লিখেছে পিডিএ পেডা ডাইমিটার ফোর পয়েন্ট এইট সেন্টিমিটার থিকনেস ওয়ান পয়েন্ট ওয়ান সেন্টিমিটার এখানে মেপে নিতে পারে ওয়েট কুড়ি গ্রাম তারপরে মিল্ক মিল্ক সলিড খোয়া ক্ষীর সুগার হ্যান্ড দশ টাকায় হবে না বাড়ান মাননীয়া কালার ইয়েলো উইস হতে হবে মানে স্যাফরন লিখে নি গজা পয়েন্ট টু সেন্টিমিটার হাইট বলে দিয়েছে তিনি লোকাল মিষ্টি দোকানে কুড়ি টাকায় করতে বলেছেন এবারে আসুন চার ছয় দু হাজার পঁচিশ রিগার্ডিং প্ল্যান ফর দীঘা লর্ড জগন্নাথ ধাম টোকেন সুভিনিয়ার ফটো অ্যান্ড সুইটস ডিস্ট্রিবিউশন হাউস টু হাউস এটা এমআর ডিলারদের দেওয়া হচ্ছে এ আর্জেন্ট মিটিং উইল বি হেল্ড নয় ছয় দু হাজার পঁচিশ মন্ডে বারো নুন রিগার্ডিং প্ল্যানিং ফর দীঘা লর্ড জগন্নাথ ধাম ইত্যাদি ডিস্ট্রিবিউশন অ্যাট দি মিটিং অফ আরামবাগ পঞ্চায়েত সমিতি ন তারিখে আরামবাগ পঞ্চায়েত সমিতির মিটিং হলে বারোটার সময় সমস্ত এমআর ডিলারদের নিয়ে মিটিং হবে কুড়ি টাকার প্রসাদ একটি পেড়া একটি গজা এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ কত বড় আস্থায় আঘাত এটা মমতা ব্যানার্জির পেড়ার গজা হিসেবে নেবেন প্রসাদ হিসেবে কেউ নেবেন না যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন ছবি ঘরে ঘরে জগন্নাথ প্রসাদ সতেরোই জুন থেকে চার চৌঠা জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে এখানে যেহেতু সরকারি চিঠি নয় লিপলেট দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা এক টুকরো প্যাড়া জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে এটা হিন্দুদের আস্থায় আঘাত নয় মাননীয় মুখ্যমন্ত্রী আপনার দুটো চোখ যদি খোলা থাকে আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে লিপসের বাউন্সের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন পারবেন এখন তো চলছে পবিত্র হজ চলছে জমজমের পানি ঢুকিয়ে পাঠাতে পারবেন পারবেন বলতে দেখুন এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয় বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন যার আমরা বিরোধিতা করি নবান্ন থেকে ডিএমদের কাছে যে গাইডলাইন গেছে তাতে বলা হয়েছে জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে বিডিও এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা গজা আর পেড়া লোকাল রেপুটেড মিষ্টির দোকান থেকে কিনে দুটো প্লাস্টিক জিপ প্যাকেটে ভরে রেশন প্রকল্পে যেভাবে রেশন বিলি হয় সেভাবে তারা এই মিষ্টিগুলি দীঘা কালচারাল ইনস্টিটিউটের ছবিকে জগন্নাথ টেম্পল নাম দিয়ে প্যাকেজিং করে হিন্দু ডিলারদের মাধ্যমে সকল হিন্দুদের বাড়িতে সতেরোই জুন থেকে সাতাশে জুনের ঊর্ধ্বে চৌঠা জুলাই উল্টো রথের মধ্যে বিতরণ করতে হবে আমরা এটা পর্দা ফাঁস করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মিথ্যাচার হিন্দুদের রাস্তায় আঘাত চরম মিথ্যাচার এই সরকার এবং এই মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য হিন্দুদের আস্থায় আঘাত আনার জন্য এই মিথ্যাচারের ছক তিনি কষেছেন আপনারা বাংলার মানুষ গজা পেড়া নিতে পারেন যদি পচে না যায় প্রসাদ হিসেবে গ্রহণ করবেন না